মিসওয়ার ইবনে মাখরামা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উমার রদিয়াল্লাহু আনহু যখন আবু লুলু কর্তৃক জখম হলেন এবং ব্যথার কারণে তিনি কিছুটা অস্থিরতা এবং কষ্ট প্রকাশ করতে থাকেন, তখন ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু তার ব্যথা লাঘব করার জন্য তাকে বললেন, হে আমিরুল মুমিনিন, যদি এটা হয়, অর্থাৎ যদি আপনার মৃত্যু ঘটে, তবে ভয়ের কোনো কারণ নেই, কেননা আপনি রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নৈকট্য লাভ করেছেন এবং তার নৈকট্যের হক উত্তম রূপে পালন করেছেন। অতপর আপনারা পরস্পর এমত অবস্থায় বিচ্ছিন্ন হলেন যে তিনি অর্থাৎ নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম আপনার প্রতি সন্তুষ্ট ছিলেন। তারপর আপনি আবু বকর রদিয়াল্লাহু আনহুর সাহচর্য লাভ করেছেন এবং তার সাহচর্যের হক উত্তম রূপে আদায় করেছেন। তার থেকে আপনি এমত অবস্থায় বিচ্ছিন্ন হয়েছেন যে তিনি আপনার প্রতি সন্তুষ্ট ছিলেন। তারপর খলিফা থাকা অবস্থায় আপনি তাদের অর্থাৎ নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম ও আবু বকর রদিয়াল্লাহু আনহুর সঙ্গীদের নৈকট্য লাভ করেছেন এবং তাদের নৈকট্যের হক উত্তম রূপে পালন করেছেন। আর এ সময় যদি আপনি তাদের কাছ থেকে আলাদা হয়ে যান, অর্থাৎ মৃত্যুবরণ করেন, তবে অবশ্যই আপনি তাদের নিকট থেকে এমন অবস্থায় আলাদা হবেন তারা আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। উমার রদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নৈকট্য ও তার সন্তুষ্টির কথা উল্লেখ করলে, তা তো ছিল শুধুমাত্র আল্লাহর বিশেষ একটা রহমত যা তিনি আমার উপর করেছেন। আর আবু বকরের নৈকট্য সন্তুষ্টি সম্পর্কে যা তুমি উল্লেখ করলে, তাও শুধু আল্লাহর বিশেষ একটা রহমত যা তিনি আমার উপর করেছেন। কিন্তু আমার মধ্যে যে অস্থিরতা তুমি খেয়াল করছো তা তোমার জন্য এবং তোমার সঙ্গীদের জন্যে, অর্থাৎ এ ভয়ে আমি অস্থির, না জানি আমার পরে তোমরা আবার কোনো ফিতনায় জড়িয়ে পড়ো কিনা। আল্লাহর শপথ, যদি আমার নিকট পৃথিবী ভরা সোনা থাকত, তবে আল্লাহর শাস্তি সচক্ষে দেখার আগেই তা থেকে রক্ষা পাবার জন্য আমি ওই সব স্বর্ণ ফিদিয়া হিসাবে দান করে দিতাম।